প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর 2024-25-এর মাধ্যমিক পরীক্ষার্থী ABTA test paper থেকে তোমাদের ইতিহাসের পরবর্তী তিনটি পেজের সমাধান নিয়ে এলাম। 812 নাম্বার পেজ, 830 নাম্বার পেজ, 850 নম্বর পেজ, ঠিক আছে? এই তিনটি পেজের আমরা সলিউশন করে দেব। এর আগে 790 অবধি আমরা পুরোটা একদম প্রথম থেকে যতগুলো পেজ রয়েছে সমস্ত পেজের তিনটি তিনটি করে সলিউশন করে দিয়েছি। এছাড়া আমরা একটি একটি পেজও আলাদা আলাদাভাবে আলোচনা করেছি। সমস্ত দেখো প্লেলিস্টের মধ্যে পাবে, প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, চেক আউট করবে, ঠিক আছে? তো চলো শুরু করছি আজকের ক্লাস। আজকের 812, 830, 850 আলোচনা করবো MCQ, SAQ এই সমস্ত পেজগুলোর, ঠিক আছে? তো দেখো 812 নাম্বার পেজের MCQ SAQ প্রশ্নের উত্তর। ফার্স্ট দেখো এরকম নিচের দিকে দেখবে তোমাদের ইতিহাস আরম্ভ হয়েছে। তোমরা 812 নাম্বার পেজ খুলে দাগিয়ে নাও এমসিকিউগুলো, তারপরে এসিকিউগুলো বলে দিচ্ছি, লিখে নাও। তারপরে আমরা পরবর্তী পেজে যাব। ফার্স্ট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, উত্তর হয়ে যাবে কি না 5ই জুন। ছেড়ে আসা গ্রাম এর রচয়িতা হলেন, উত্তর হয়ে যাবে দক্ষিণারঞ্জন বসু। তারপরে দেখো নেক্সট প্রশ্ন কি বলা রয়েছে, নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত ছিল, উত্তর হয়ে যাবে বাসন্তী দেবী। আর বাড়িতে টিউশন হচ্ছে, হয়তো একটু আউটপুট আওয়াজ আসতে পারে, ব্যাচ পড়ানো হচ্ছে, তো তোমরা এটাও অ্যাভয়েড করে নেবে আর মানিয়ে নেবে, ঠিক আছে? বারাসাত বিদ্রোহের নেতা ছিলেন, পরবর্তী পেজে রয়েছে তোমাদের, দেখে নাও। বারাসাত বিদ্রোহের নেতা কে ছিলেন? আশা করি তোমরা জানো, তিতুমির। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবছরের জন্য, ভালো করে তোমরা এটা মুখস্থ রাখবে। বেঙ্গল কেমিক্যাল এর প্রতিষ্ঠাতা বা প্রতিষ্ঠা করেন বা প্রতিষ্ঠা ছিলেন, এটা একটা ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রফুল্লচন্দ্র রায় হবে উত্তরটা। তারপর দেখো সর্বধর্ম সমন্বয় আদর্শ প্রচার করেন শ্রীরামকৃষ্ণ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা ভালো করে মুখস্থ রাখবে। তারপর দেখো 1.7 দাগে বাঙালি পরিচালিত প্রথম সংবাদপত্রটি হলো, উত্তর হয়ে যাবে বেঙ্গল গ্যাজেট, এটাও একটা ভালো প্রশ্ন। 1.8 দাগে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়, উত্তর হয়ে যাবে 1906 খ্রিস্টাব্দে। 1.9 দাগের প্রশ্ন, তেভাগা আন্দোলন সংগঠিত হয়েছিল বাংলাদেশে। 1.9 দাগের প্রশ্ন, কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন ফজলুল হক। 1.11 দাগের প্রশ্ন, বিধবা বিবাহ আইন পাস হয় 1856 খ্রিস্টাব্দে। তারপরে দেখো নেক্সট প্রশ্ন 1.12 থেকে প্রশ্ন, আনাল স্কুলের সঙ্গে যুক্ত ছিল, আরেকবার বলছি আনাল স্কুলের সঙ্গে যুক্ত ছিল EH কার, অপশান ক হবে সঠিক উত্তর। 1.13 থেকে প্রশ্ন, উলগুলান শব্দটি যে বিদ্রোহের সাথে জড়িত তা হলো মুন্ডা বিদ্রোহের সঙ্গে। ভাইকাম সত্যাগ্রহ পরিচালনা করেন 1.14 দাগের প্রশ্ন আর কি, সি নারায়ণ গুরু, উত্তরটা হয়ে যাবে অপশান ক। 1.15 দাগের প্রশ্ন দেখো কি বলা হচ্ছে, প্রথম নোবেল পুরস্কার জয়ী ভারতীয় বৈজ্ঞানিক ছিলেন, উত্তরটা যাবে চন্দ্রশেখর ভেঙ্কটরমন, ঠিক আছে, ভেঙ্কটরমন, অপশান ঘ হবে সঠিক উত্তর, চন্দ্রশেখর ভেঙ্কটরমন। ওকে, তারপর
তারপরে দেখো নেক্সটে AITUC এর প্রতিষ্ঠা হয় 1920 হয়ে যাবে উত্তরটা, 1920। তারপরে দেখো নেক্সট হচ্ছে মানে অপশান খ হয়ে যাবে সঠিক উত্তর। তারপর দেখো নেক্সট, ভারতের গান্ধীজি প্রথম সত্যাগ্রহ ছিল? উত্তর হয়ে যাবে চম্পারণে, মানে পালন করেন আর কি, প্রথম গান্ধীজিটা শুরু করেন। 1.8 দাগের প্রশ্ন, একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পার্সি। অপশান ক হবে সঠিক উত্তর। 1.19 দাগের প্রশ্ন, ভারতের চিপকো আন্দোলন শুরু হয়েছিল? উত্তরে যাবে পরিবেশ আন্দোলনের মধ্য দিয়ে। 1900। তারপরে দেখো 1.20 দাগের প্রশ্ন, মুসলিম মোপলা কৃষকরা বিদ্রোহ করেছিল? উত্তর হয়ে যাবে কি না হচ্ছে কেরলের মালাবার উপকূলে, এই অঞ্চলটায় এরা বিদ্রোহটা করেছিল। তারপরে দেখো নেক্সট, এবারে আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে কি, এখানে দেখো এসএকিউগুলো দেখে নেবো। এবারে আমরা এখান থেকে এসএকিউ আরম্ভ হচ্ছে 2.1 থেকে। 2.1.1-এ দেখো, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সচিত্র গ্রন্থের নাম কি? উত্তরটা হবে অন্নদা মঙ্গল। এই প্রশ্নটা আমি বহুবার আলোচনা করেছি, আশা করি তোমাদের মুখস্থ হয়ে গেছে। উত্তরটা যাবে অন্নদা মঙ্গল। তারপরে দেখো, সোম প্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিল? উত্তরটা হয়ে যাবে কি না হয়ে যাবে দ্বারকানাথ বিদ্যাভূষণ। তারপর দেখো নেক্সট বলা রয়েছে যেটা 2.1.3, ভারত সভা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? 1976 খ্রিস্টাব্দে। তারপর দেখো নেক্সট কি বলা রয়েছে, কোন মামলায় ভগৎ সিং এর ফাঁসি হয়? লাহোর ষড়যন্ত্র মামলায় ভগৎ সিং এর ফাঁসি হয়। তারপর দেখো এবারে আমরা ঠিক ভুলগুলো দেখে নেব। কি বলা রয়েছে দেখো,
দেখো কি বলা রয়েছে, বাংলা লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর, এটা হয়ে যাবে ভুল। তারপরে দেখো কি বলা রয়েছে, ফরাজি একটি, পরবর্তী পেজে রয়েছে। এখানে দেখো কি বলা রয়েছে, উপজাতির নাম, এটা হয়ে যাবে ঠিক, ফরাজি একটি উপজাতিরই নাম, ঠিক আছে। 2.2.3 দেখো অরণ্য আইন পাস করা হয় 1965 সালে, এটা হয়ে যাবে ঠিক, অর্থাৎ পরপর দুটো ঠিক হলো, অর্থাৎ 2.2.2 আর 2.2.3 দুটো ঠিক হলো, ঠিক আছে। 2.2.4 কী বলা হয়েছে, কলকাতা বিশ্ববিদ্যালয়কে ব্যঙ্গ করে বলা হতো গোলদিঘি গোলখানা, এটা যে উত্তরটা হবে এটাও ঠিক, অর্থাৎ পরপর তিনটি ঠিক হবে, অর্থাৎ 2.2.2 ঠিক হবে, 2.2.3 ঠিক হবে, 2.2.4 ঠিক হবে, ঠিক আছে। এখানে আমি এক্সট্রা 2 অ্যাড করিনি, এগুলো তোমরা অ্যাড মানে করেনি, জাস্ট বুঝতেই পারছো, দাগ নাম্বারগুলো বোঝানোর জন্য বললাম। তারপর দেখো ক স্তম্ভ খ স্তম্ভ দেখে নাও, আমি মার্কিং করে দিয়েছি। সরলা দেবী চৌধুরানী এর সঙ্গে যাবে 3 নম্বরে বীরাষ্টমী ব্রত। তারপর দেখো টমাস ব্যারিং মেকল, তারপর এর সঙ্গে যাবে 4 পাশ্চাত্য শিক্ষা। তারপর দেখো কেশবচন্দ্র সেন এর সাথে যাবে 1 নববিধান। তারপরে দেখো স্বামী বিবেকানন্দ এর সঙ্গে যাবে 2। এরপরে দেখো 2-এ কী রয়েছে, বর্তমান ভারত আর কি। এরপরে আমরা ব্যাখ্যার বিবৃতিগুলো দেখে নেব। 5 থেকে আরম্ভ হয়েছে। দেখো বিবৃতি কী বলা হয়েছে, ভারতে ব্রিটিশ সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। এর ব্যাখ্যা 3 হবে, অর্থাৎ এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। 2.5.2 বিবৃতি। আচ্ছা, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মী ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিল? উত্তরটা হয়ে যাবে যেটা ব্যাখ্যা 3, স্বদেশি পণ্য বিক্রির জন্য। তাহলে স্বদেশি পণ্য বিক্রির জন্য কিন্তু সরলা দেবী চৌধুরানী লক্ষ্মী ভাণ্ডারটা মূলত প্রচলন করেছিল। বোঝা গেল? 2.5.3 বিবৃতি দাও কী বলা হয়েছে, 19 শতকে বাংলা নবজাগরণ ছিল শহর কেন্দ্রিক। এর ব্যাখ্যা যেটা দেবে 2 দিবে 2, এটি ছিল শিক্ষিত মধ্যবিত্ত শহরের লোকেদের মধ্যে সীমাবদ্ধ। ঠিক আছে, এবার দেখো 2.5.4 বিবৃতি, বিদ্রোহ বলতে বোঝায়, উত্তরে যাবে ব্যাখ্যা 3, মানুষের দীর্ঘদিনের অসন্তোষের বহিঃপ্রকাশ। এই ছিল টোটাল তোমাদের এই পেজের MCQ SAQ। চলে যাবো আমরা পরবর্তী পেজে, পেজ নাম্বারটা দেখে নাও। পরবর্তী পেজ হচ্ছে 830 নম্বর পেজ, 812-র পর 830 নম্বর পেজের MCQ SAQগুলো এবারে আমরা দেখবো সেম এভাবে। চলো শুরু করছি।
তো দেখো আমরা 830 নম্বর পেজে চলে এসেছি। তো দেখো এখানে ফার্স্ট প্রশ্ন কি বলা হচ্ছে, দাদা সাহেব ফালকে যুক্ত ছিল, উত্তরে যাবে চলচ্চিত্রের সঙ্গে। তারপরে দেখো 1.2 দাগের প্রশ্ন, বঙ্গদর্শন ছিল একটি মাসিক পত্রিকা, হয়ে যাবে উত্তরটা। 1.3 দাগের প্রশ্ন দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা স্নাতক ছিলেন, উত্তরে যাবে কাদম্বিনী গাঙ্গুলি। স্নাতক মানে কি গ্র্যাজুয়েশন করেছিলেন, ঠিক আছে। তারপর দেখো নেক্সট হচ্ছে কি, হিন্দু কলেজের বর্তমান নাম প্রেসিডেন্সি কলেজ, অপশন ক হয়ে যাবে সঠিক উত্তর 1.4 দাগের প্রশ্নের। 1.5 দাগের প্রশ্ন দেখো, কাঙ্গাল হরিনাথ নামে পরিচিত, আরেকবার বলছি কাঙ্গাল হরিনাথ নামে পরিচিত ছিলেন, উত্তরে যাবে হরিনাথ মজুমদার, অপশন ক। 1.6 দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, সুইমুন্ডার নেতৃত্ব দিয়েছিল, উত্তরে যাবে কোল বিদ্রোহের সঙ্গে। 1.7 দাগের প্রশ্ন দেখো, ভারতের নীল চাষ প্রবর্তন করেন, উত্তরে যাবে ফরাসিরা, ফরাসিরা কিন্তু ভারতে প্রথম নীল চাষের প্রবর্তন করেন। 1.8 দাগের প্রশ্ন দেখো, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালের অবসান ঘটে, উত্তর হয়ে যাবে যেটা 858 খ্রিস্টাব্দে। তারপরে দেখো 1.9 দাগের প্রশ্ন কি বলা রয়েছে দেখো, বেমানান গোত্রের উপাদানটি হলো, উত্তরে যাবে কি ভারত মাতা, ঠিক আছে। বেমানান গোত্রের উপাদানটি হলো ভারত মাতা, ঠিক আছে। তারপর দেখো 1.10 দাগের প্রশ্ন, হিন্দু মেলার অপর নাম, উত্তর হয়ে যাবে যেটা সেটা অপর নাম যেটা ছিল সেটা হচ্ছে চৈত্র মেলা। তারপর দেখো বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রতিষ্ঠা হয়, তারপরে দেখো উত্তরটা হয়ে যাবে 1960 খ্রিস্টাব্দে।
1906।
1.12 দাগের প্রশ্ন দেখো, বিদ্যাবণিক নামে পরিচিত ছিল, উত্তরে যাবে বিদ্যাসাগর। তারপর দেখো নেক্সট 1.13 দাগের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ যুক্ত ছিল, উত্তর হয়ে যাবে গুজরাটে। তারপরে দেখো নেক্সট 1.14 দাগের প্রশ্ন, তিনকাঠিয়া প্রথা যে চাষের সাথে যুক্ত তা ছিল, উত্তর হয়ে যাবে নীল চাষ। 1.15 দাগের প্রশ্ন, জাতীয় কংগ্রেসের ত্রিপুরী অধিবেশন হয়েছিল, এদিকে পেজে রয়েছে, পরবর্তী পেজে 831 নম্বর পেজে রয়েছে, উত্তরে যাবে 1939 খ্রিস্টাব্দে। তারপর দেখো নেক্সট 1.16 দাগের প্রশ্ন, মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলন সঙ্গে যুক্ত হলো তমলুক। তারপরে দেখো নেক্সট কি বলা রয়েছে, 1.8 দাগের প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয়, উত্তরে যাবে ঢাকায় অর্থাৎ চট্টগ্রামে, ঠিক আছে। 1.19 দাগের প্রশ্ন, ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য হলো, ভাষাভিত্তিক রাজ্য কি হবে অন্ধ্রপ্রদেশ। আচ্ছা 1.20 দাগের প্রশ্ন, A 10 to a Pakistan লিখেছেন খুশবন্ত সিং, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা দেখে রাখবে, এবছরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট পরবর্তী প্রশ্নগুলো দেখে নাও। সরলা দেবী চৌধুরানী আত্মজীবনী গ্রন্থের নাম কি, উত্তরে যাবে কি জীবনে ঝরাপাতা। 2.1.2 দাগের প্রশ্ন, শুদ্ধি আন্দোলন কে প্রবর্তন করেন? উত্তর হয়ে যাবে কি দয়ানন্দ সরস্বতী। এটি হচ্ছে মানে আন্দোলনটাকে প্রবর্তন করেন আর কি, এই আন্দোলনটাকে। 2.1.3 কে সর্দার উপাধিতে ভূষিত হন? উত্তর যাবে বল্লভভাই প্যাটেল, সর্দার বল্লভভাই প্যাটেল, ঠিক আছে, পুরো নাম। 2.1.4 পুনা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 1932 খ্রিস্টাব্দে, উত্তর হয়ে যাবে। উভয় বিভাগগুলো দেখে নাও। 2.2 ঠিক না ভুল নির্ণয় করো। মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন ডালহৌসি, এটা যাবে ভুল, অর্থাৎ অসত্য। 2.2.2 মোপলা আন্দোলন যুক্ত ছিল একটি শ্রমিক আন্দোলন, উত্তর হয়ে যাবে ভুল। আরেকবার বলছি, মোপলা আন্দোলন ছিল একটি শ্রমিক আন্দোলন, এটা হবে ভুল। 2.2.3 লর্ড কার্জন 1905 সালে বঙ্গভঙ্গের ঘোষণা করেছিল, উত্তর হয়ে যাবে ঠিক। তারপর দেখো নেক্সট 2.2.4 উডের নির্দেশকে 1854 সালে মহাসনদ বলা হয়, এটা হবে ঠিক। ক সম খ সম দেখো কালীপ্রসন্ন সিংহ 3 হয়ে যাবে, অর্থাৎ হুতুম পেঁচা নকশা আমি দাগিয়ে দিয়েছি দাগ নাম্বারগুলো দেখো। বি বি তারপর দেখো বীরেন্দ্রনাথ সাহা 4 হয়ে যাবে, অর্থাৎ অসহযোগ আন্দোলন। তোমরা কিন্তু অ্যারো দিয়ে দেখাবে, অর্থাৎ যেরকমটা তোমরা শিখে এসেছো এতদিন যাবত এরকম করে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট অরবিন্দ ঘোষ 2 হয়ে যাবে, অর্থাৎ হয়ে যাবে আচ্ছা Bengal National School and College Acharya Prafullachandra Roy, এটা হয়ে যাবে হচ্ছে a history of Hindu chemistry 1। তারপর দেখো প্রদত্ত রেখা মানচিত্র, এটা তো ম্যাপ রয়েছে, পরবর্তী সময় আমরা করিয়ে দেবো। এবারে আমরা 2.5-এ চলে আসছি, ব্যাখ্যার বিবৃতিগুলো একে কি বলা রয়েছে দেখো। বিবৃতি, সোমপ্রকাশ পত্রিকা কিছুদিনের জন্য বন্ধ হয়ে যায়, এর ব্যাখ্যাটা যেটা দেবে ব্যাখ্যা 2, এটি ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কবলে পড়েছিল, এটি ভার্নাকুলার প্রেস অ্যাক্টের কবলে পড়েছিল, তার জন্য বন্ধ হয়ে যায়। 2.5.2 এর বিবৃতি দেখো, বিদ্যাসাগরকে নারী মুক্তি আন্দোলনের অগ্রদূত বলা হয়, উত্তর হয়ে যাবে যেটা ব্যাখ্যা 2, তিনি স্ত্রী শিক্ষা বিস্তারে উদ্যোগী হয়েছিল। তারপরে দেখো নেক্সট 2.5.3 বিবৃতি, শিক্ষিত বাঙালি সমাজ সমর্থন জানাননি, ব্যাখ্যা 1, বিদ্রোহী তাদের সমর্থন চাননি, এটাই হবে উত্তর। তারপরে দেখো নেক্সট 2.5.4 বিবৃতি, রবীন্দ্রনাথ প্রকৃতির মধ্যে শিক্ষাদানে সমর্থক ছিল, ব্যাখ্যা 1 হবে আর 2ও হবে, এখানে তোমরা তোমার সুবিধা মতন করতে পারো, আমি বলবো যে কোনো একটা করতে। তিনি প্রকৃতি ও মানুষকে কোনো বিচ্ছিন্ন বিষয় বলে মনে করতেন না, এটা হতে পারে, আর 2টাও করতে পারো। তিনি শিক্ষার্থীদের প্রকৃতির গুরুত্ব উপলব্ধি করাতে চাইতেন, আমি বলবো তোমরা এটাই করবে। এরপরে দেখো পরবর্তী পেজে চলে যাবো। এবারে আমরা 850 নম্বর সেটটা দেখে আজকে শেষ করব। আর থাকলো তোমরা 5 6 আর 4টা সেট রয়েছে, 4টা সেট একবারে করে দেবো। 872, 891, 914 আর 1003, ঠিক আছে।
তো দেখো 850 নম্বর পেজে এসেছি, তোমরা তোমাদের বই বার করে তাকিয়ে নাও। আচ্ছা, ফার্স্ট প্রশ্ন কি বলা রয়েছে দেখো, হিস্টোরিয়া শব্দটি এসেছে, উত্তরে যাবে গ্রিক। পরবর্তী প্রশ্ন 1.2 দাগের প্রশ্ন দেখো, চিপকো আন্দোলন নিম্নলিখিত কোন রাজ্যে হয়েছিল? উত্তরে যাবে উত্তরাখণ্ড। 1.3 দাগের প্রশ্ন দেখো, সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিল, উত্তরে যাবে ঈশ্বরচন্দ্র গুপ্ত। তারপর দেখো 1.4 দাগের প্রশ্ন, ভারতবর্ষের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন ধান কেশব কার্ভে, উত্তর হয়ে যাবে ধান কেশব কার্ভে। 1.4 দাগের প্রশ্নের উত্তর হবে অপশন খ। 1.5 দাগের প্রশ্ন দেখো, বিদ্যুৎ সাহানি স্বভাব তৈরি করেন ঘ কালীপ্রসন্ন সিংহ, সিংহ হবে কালীপ্রসন্ন সিংহ, উত্তরটা হয়ে যাবে। 1.6 দাগের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা গ্র্যাজুয়েট হলেন, এটা হচ্ছে তোমাদের এর আগের সেটে ছিল, অর্থাৎ ফার্স্ট যে সেটটা আমি আজকের আলোচনা করছি সেই ফার্স্ট সেটে, ঠিক আছে। পেজ নাম্বারটা কত মনে আছে? তো আমি পেজ নাম্বারটাও বলে দিচ্ছি, 112 নাম্বার সেটে আছে এই প্রশ্নটা, ঠিক আছে। এই প্রশ্নটার উত্তর হবে কাদম্বিনী গাঙ্গুলি, অপশান গ হবে সঠিক উত্তর। আর গ্র্যাজুয়েট মানে স্নাতক, ঠিক আছে, স্নাতক মানে গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েট মানে স্নাতক যাই বলতে পারো। একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা করেন ডিরোজিও, অপশান গ হবে সঠিক উত্তর। 1.8 দাগের প্রশ্ন, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয়েছিল, তো 897 হয়ে যাবে উত্তরটা। 1.9 দাগের প্রশ্ন দেখো, খুলাতকাঠি প্রথা কোন সমাজে প্রচলিত ছিল? উত্তর হয়ে যাবে মুন্ডা সমাজে। 1.10 দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, ভারতীয় অরণ্য আইন প্রথমবার সংশোধন করা হয়, উত্তর হয়ে যাবে 878 খ্রিস্টাব্দে বা সালে। 1.11 দাগের প্রশ্ন দেখো, বাংলা ভাষায় প্রথম ছাপা বই হলো, উত্তর হয়ে যাবে a grammar of Bengal language, option গ। 1.12 দাগের প্রশ্ন দেখো, দুর্জয় সিং নিম্নলিখিত কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিল? উত্তরে যাবে চুয়ার বিদ্রোহ। 1.13 দাগের প্রশ্ন দেখো, অযোধ্যা সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল বেগম হজরত মহল। 1.14 দাগের প্রশ্ন দেখো, রামমোহন রায় নিচের কোন প্রতিষ্ঠানে যুক্ত ছিলেন? উত্তরে যাবে আত্মীয় সভা। 1.15 দাগের প্রশ্ন দেখো, কংগ্রেস সমাজতান্ত্রিক দলের নেতা ছিলেন জয়প্রকাশ নারায়ণ। 1.16 দাগের প্রশ্ন দেখো, নারী সত্যাগ্রহ সমিতি গড়ে তোলেন বাসন্তী দেবী, বাসন্তী দেবী হবে অপশন খ। 1.17 দাগের প্রশ্ন দেখো, অযোধ্যা কিষাণ সভা প্রতিষ্ঠিত করেন জওহরলাল নেহেরু, অপশন খ হবে। 1.18 দাগের প্রশ্ন, ফুনাতার কার ছদ্মনাম? উত্তর হয়ে যাবে প্রীতিলতা ওয়াদেদার। ফুনাতার স্পেলিংটা তোমরা দেখে রাখবে, ঠিক আছে। 1.19 দাগের প্রশ্ন, ছেড়ে আসা গ্রাম গ্রন্থটির লেখক দক্ষিণারঞ্জন রায়, অপশান ক। 1.20 দাগের প্রশ্ন, ভারতের সংবিধান স্বীকৃতি ভাষা কতগুলি?
উত্তরটা হয়ে যাবে 22টি। তারপর দেখো নেক্সট প্রশ্নগুলো দেখবো এবারে আমরা, কি বলা রয়েছে দেখো এসে কিগুলো দেখো 2.1.1 পিঠের দেশ অর্থাৎ lands of cake, lands of cake কোন দেশকে বলা হয়? স্কটল্যান্ড। 2.1.2 ভ্রমর পত্রিকার সম্পাদক কে ছিল? উত্তর হয়ে যাবে, প্রশ্নের উত্তরটা হয়ে যাবে সঞ্জীব বন্দ্যোপাধ্যায়। তারপর দেখো 2.1.3 ফরাজি আন্দোলনের মূল কেন্দ্র কোনটি? ফরিদপুর, বাংলাদেশের আর কি। তারপর দেখো 2.1.4 ব্রিটিশ সরকার কত সালে দশম আইন পাস করে? উত্তরে যাবে 1859 সালে। তারপর দেখো নেক্সট প্রশ্নগুলো দেখে নেবো, ঠিক ভুলগুলো। শহীদ মিনারের পূর্ব নাম ছিল অক্টরলনি মনুমেন্ট, উত্তরে যাবে ঠিক। 2.2.2 নীলদর্পণ নাটকে ইংরেজি অনুবাদ প্রকাশ করেছিলেন রোলভ্যান লাং সাহেব, উত্তরে যাবে ভুল। তারপর দেখো 2.2.3 জাহিদপুর সভার প্রথম সভাপতি ছিলেন দ্বারকানাথ ঠাকুর, এটা হবে ভুল। 2.2.4 এটা হবে দেখো 2.2.4 এটা শিশু শিক্ষা গ্রন্থটি রচয়িতা ছিলেন আনন্দ কিশোর সেন, উত্তর হয়ে যাবে ভুল। এবার ক স্তম্ভ খ স্তম্ভ দেখে নেবো। অরবিন্দ ঘোষ, এটা হয়ে যাবে 1, অর্থাৎ তোমার যেটা হচ্ছে Bengal National School and College. আমি এখানে মার্কিং করে দিয়েছি, তোমরা অ্যারো দিয়ে দেখাবে যেমনটা তোমরা শিখেছো, অর্থাৎ এরকম টেনে টেনে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট স্বামী বিবেকানন্দ 3, অর্থাৎ নববেদান্ত। তারপর দেখো তারকানাথ পালিত, উত্তরে যাবে 2, অর্থাৎ বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। বিজয় কৃষ্ণ গোস্বামী, এটা হয়ে যাবে 4, নব্য ব্রাহ্মবাদ, নব্য ব্রাহ্মণবাদ হয়ে যাবে। এবারে দেখো ব্যাখ্যা বিবৃতিগুলো দেখে নেবো। ব্যাখ্যা আর বিবৃতি দেখে নাও। ফার্স্ট 2.5.1-এর ব্যাখ্যা কি বলা রয়েছে, সরি বিবৃতি কি বলা রয়েছে। রামকৃষ্ণের সমন্বয়বাদী মত প্রবল জনপ্রিয়তা অর্জন করেছিল। ব্যাখ্যা 1 দিবে, কি দিবে না শ্রীরামকৃষ্ণের শিষ্য বিবেকানন্দ নব্য বৈদান্তিক মতের প্রচলন করেন। তারপর দেখো 2.5.2 এর বিবৃতি, ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে ছাপাখানাগুলি ব্যবসায়িক উদ্যোগ বৃদ্ধি পায়, এটাই তোমাদের বিবৃতি। ব্যাখ্যা দেবে 1, পাঠ্যপুস্তক ও শিশু শিক্ষা গ্রন্থের চাহিদা বিশেষভাবে বৃদ্ধি পেয়েছিল বলে, এটার ব্যাখ্যা 1 দিবে। তারপর দেখো নেক্সট 2.5.3 বিবৃতি দেখো কি বলা রয়েছে, একা আন্দোলন সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশে। ব্যাখ্যা 2 দিবে। দেখো এটি ছিল কৃষক আন্দোলন। তারপর দেখো নেক্সট 2.5.4 লাস্ট আর কি বিবৃতি, 1928 খ্রিস্টাব্দে Communist Workers and Peasants Party প্রতিষ্ঠা করেন।
ব্যাখ্যা 2 দিবে উত্তরটা, ব্রিটিশ বিরোধী জাতীয় আন্দোলনকে শক্তিশালী করার জন্য। ঠিক আছে, এই ছিল টোটাল তোমাদের 3টি পেজের MCQ SAQ সমাধান। আচ্ছা, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখো, সমস্ত ক্লাসগুলো প্লেলিস্টের মধ্যে পাবে। এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের ইতিহাস বিষয়ে সমস্ত প্লেলিস্ট দেওয়া রয়েছে। আর একটা কথা দেখো, এরপরে 4টি পেজ রয়েছে, 4টি পেজ করে দিলেই আমাদের ইতিহাস সলভ হয়ে যাবে পুরো এবিটিএটা। আর হচ্ছে ভূগোল, জীবনবিজ্ঞান সেম এভাবেই করা হচ্ছে, ভূতবিজ্ঞান, বাংলা A to Z, ইংরেজি, সমস্ত সাবজেক্টগুলো। গণিতটা আমরা করাচ্ছি না, গণিতটা তোমাদের প্র্যাকটিস সাধ্য বিষয়, তোমরা তোমাদের নিজস্ব টিউটারের সাহায্য নিয়ে নিও, অর্থাৎ যে যেই টিউশনে পড়াও না কেন। ঠিক আছে, আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।